আমরা দুই ভাই বোন ছিলাম। ভাই আমার থেকে দু বছরের ছোট। বড্ড টানাটানি ছিল ছোটবেলায়, তবু ভাই ছেলে বলে বাড়িতে আদরটা একটু বেশিই পেত। ডিম সেদ্ধ, মাছের সব থেকে বড় পিস, এসব নিয়ে আমি কোনোদিন কিছু বলিনি। কিন্তু বাবা আমাকে আর বারো ক্লাসের পর কলেজে ভর্তি করলেন না। আমার না খুব নার্সিং পড়ার ইচ্ছে ছিল। ভাই মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে সায়েন্স নিয়ে ভর্তি হলো। এক গাদা প্রাইভেট স্যারও রাখতে হলো। বাবা আমাকে কিছু বলেনি, মাকে বলেছিল মুন্নিকে অত পড়ে কি হবে, সে তো বিয়েই হয়ে যাবে। তার থেকে বরং ভাইকে সায়েন্স নিয়ে পড়ানো ভালো, তাতে ভাই যদি একটা ভালো চাকরি পায় তাহলে কোনো না কোনো দিন সবাই ভালো থাকবে। ভাই না সায়েন্স নিয়ে পড়ে খুব ভালো একটা চাকরি পেয়েছে, মা বাবাও ওর কাছে বেশ শান্তিতেই আছে। এখন আর বৃষ্টির জল ছাদ থেকে বিছানায় পড়ে না। আর আমি নার্সিংটা নিয়ে পড়লে হয়তো আমি একটু ভালো থাকতে পারতাম। আমার শিক্ষার অধিকার, আমার পড়াশোনা করার অধিকার, আমার ভালো থাকার অধিকার, এগুলো নিয়ে না কেউ কোনোদিন ভাবলোই না। নিজের বেলায় আমি কিছু বলতে পারিনি, কিন্তু বাচ্চাদের সাথে আমি কোনো রকম কোনো অন্যায় হতে দেব না। ওদের বড় হওয়ার অধিকার, শিক্ষার অধিকার, ভালো থাকার অধিকার দুজনার সমান।
আমি ওর মা, ওকে আমি হারতে দেব না।
নিজের বেলা চুপ, কিন্তু মা হলে অন্য রূপ। পুতুল TTP চব্বিশে ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় Sun Bangla.